আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। শুরু হলো নতুন আরও একটি দিনের। এটা হচ্ছে শুক্রবার দুপুরে করা। বৃহস্পতিবার দিন আমার শাশুড়ি চলে গিয়েছে, নাফির বাবা ওনাকে দিয়ে আসতে গিয়েছে। তো নাফির বাবা আজকে আর আসবে না শুক্রবার দিন, তো শনিবার দিন ইনশাল্লাহ উনি রওনা হয়ে আসবে। তো যেহেতু মা ছেলেরা বাসায়, খাওয়া দাওয়ার চিন্তা তেমন একটা নেই। সকালবেলা হচ্ছে গিয়ে আমরা নাস্তা খেয়ে নিয়েছি শুক্রবার দিন। আর বৃহস্পতিবার দিন তেমন কিছু রান্নাবান্নাও করিনি, শুধু একটু কলিজা রান্না করেছিলাম, সেটাই হচ্ছে সবাই মিলে খেয়ে নিয়েছি, মা ছেলেরা মিলে। তো আজকে সকালে আর নাস্তা বানাইনি, আজকে হচ্ছে গিয়ে বাইরে থেকে নাস্তা এনেছি। আমি আর নাফি পরোটার ডাল ভাজি কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে খেয়েছি। ফারজানকে একটা ডিমের স্ক্রাম্বল করে দিয়েছি, ও সেই ডিমের স্ক্রাম্বলটা দিয়েই খেয়েছে। আর এখানে দুপুরে রান্নার একটু আয়োজন করতে বসিয়েছি। বাসায় একটা ইলিশ মাছ যেহেতু ছিল, চিকেন খেতে খেতে হয়রান হয়ে গিয়েছে সবাই। তবুও নাফি চেয়েছিল একটু বিরিয়ানি করতে, তো আমি ভাবলাম যেহেতু মাত্র অসুস্থ থেকে উঠেছে একটু ঝোল ঝোল খাবার দেওয়ার চেষ্টা করছি। তো বললাম ঠিক আছে, তোমাকে বিরিয়ানি রাত্রে এনে দেবো, এখন তুমি হচ্ছে গিয়ে ইলিশ মাছটা দিয়ে ভাত খেয়ে নেবা। তো ইলিশ মাছটা শুধু রান্না করব না, একটু লাউ দিয়ে ঝোল ঝোল করব। তো আমি এখানে প্রথমে ইলিশ মাছটার আঁশটা ফেলে নিয়েছি। আর আজকে একটাই তরকারি করব, যেহেতু আমরা এই দুই তিনজন মানুষ, এক তরকারিতে হয়ে যাবে। রাতের বেলা অন্য কিছু একটা করব, বিরিয়ানি বা কিছু একটা করব, তো সেই জন্যই আর কি। এখানে আমি ইলিশ মাছটাকে আঁশ ফেলে এখন বটি দিয়ে কেটে নিচ্ছি। বটি দিয়ে কাটা আমার কাছে সহজ মনে হয় ছুরির থেকে বেশি, কারণ আমি আসলে ছুরি দিয়ে কাজ করে অভ্যস্ত না, তো সেজন্য আমার কাছে বটি দিয়েই সহজ মনে হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি ইলিশ মাছটাকে সুন্দর করে ধরে কেটে নিয়েছি। আর এভাবেই করে ছোট ছোট করে পিস পিস করে দিচ্ছি। আজকে আমাদের এত পুরো ইলিশ মাছটা লাগবে না, যেহেতু বললামই একবেলার খাবার, আর মা ছেলে তিনজন, তো এত খাবার লাগবে না। আর বাচ্চারা এত বেশি মাছের পাগলও না, যদি চিকেন বা অন্য কিছু হতো, ডিম হতো, তাহলে খেয়ে নিত খুশি হয়ে। যেহেতু মাছ, মাছও খায় এমন না খায় না, কিন্তু একটু কম পছন্দ করে। তো এই তো আমি মাছটাকে বেশ তো এই তো মাছ ধুয়ে একদম কেটে পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি। এখন সোজা রান্নায় চলে এসেছি। আজকে রান্না একদম সহজ, কোনো মশলা তেমন ব্যবহার হবে না। প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটা যখন ভাজা হয়েছে তখন এর মধ্যে আমি সোজাসুজি পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার পরে হচ্ছে মশলা ব্যবহার করব। মশলাও তেমন কিছু না, শুধু হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করব। যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না, তো আমি কোনো রকমের শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। আর কাঁচামরিচ দিলে খুব একটা ঝাল বের হয় না, তো এই জন্য আমি কাঁচামরিচ দিয়েই রান্নাটা করতে চাচ্ছি। এতে করে ফারজানও আমাদের সাথে খেয়ে নিতে পারবে, নাহলে আবার আলাদা করে রান্না করতে হয়, এটা একটা ঝামেলা মনে হয়।
তো যাই হোক, আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি লাউটাকে যে কেটে নিয়েছিলাম সেই লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই লাউটাকেই এখন এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কাঁচামরিচ দিয়ে দিব, এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। যখন একটু সফট হয়ে আসবে লাউটা, লাউ তো রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তো যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে মাছটা দিয়ে দিব। তো এই পর্যায়ে যখন আসে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে গিয়ে মাছটাকে দিয়ে দিব। আর মাছটাকে আমি আগে ভেজে নিয়েছিলাম, না ভাজলে ইলিশ মাছ যেহেতু অনেক বেশি নরম থাকে, তো নাড়াচাড়ার কারণে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি কিন্তু কোনো আদা রসুন বাটাও এখানে দেই নেই, ধনিয়ার গুঁড়ো দেই নেই, কারণ ইলিশ মাছে বা চিংড়ি মাছে আমি অনেকবার বলেছি আদা রসুন বাটা দিতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন শেষে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে, খুব সহজ সরল রান্না, সাথে হচ্ছে একদম ভাত, সাদা ভাত, প্লেন ভাত যেটা বলি সেটা। এটা দিয়ে আজকে দুপুরে খাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ বেশ মজা ছিল। এখন বিকেলবেলা নাফির নাকি প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে বলল যে নুডলস খাবে। তো এখন সে রান্না করতে আসছে আমার সাথে, বলছে আম্মু আমি তোমাকে সাহায্য করতে চাই। তো ও আর সাহায্য কি করতে পারবে, ভাবলাম ডিমটা ভেঙে ডিমটা ফেটুক, ওই নিজেই ডিমটা ভেঙে নিজেই গুলিয়ে নিয়েছে ডিমটা। তো এখন বললাম এখন আমার কাছে ছেড়ে দাও, আমি রান্না করে দিচ্ছি, নাহলে এখানে ঝামেলা করতেই থাকবে, আমি এটা নাড়বো চাড়বো এটা করতে থাকবে, ভয় লাগে যে কখন উল্টে আবার কড়াইটা ওর গায়ে পড়ে। তো সেই জন্য আমি এখন পাঠিয়ে দিয়েছি, আর একটু বড় হোক তারপরে আস্তে আস্তে করে না হয় করবে একটু একটু করে। আমার কাছে মনে হয় ছেলেরাও একটু রান্নাবান্না জানা থাকলে ভালো হয়। নাফির বাবাও কিন্তু বেশ মোটামুটি ভালো রান্নাবান্না করে, মানে পারে, যখন করে তখন খুব মজা হয় না রান্নাবান্না। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু সবজিটাকে দিয়ে দিয়েছি। সবজির মধ্যে একটু ফুলকপি আর গাজর দিয়েছি। আমি আগে এটা একটু ভাপিয়ে নিয়েছি ফুলকপি আর গাজরটাকে, তো সেই জন্য খুব একটা বেশি রান্না করার দরকার হবে না। এখন ওই যে দুইটা ডিম ছিল সেই ডিম দুটাকে যেটা গুলিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে, সেটাকে আমি এটার পাশে দিয়ে তারপরে স্ক্রাম্বল করে নিয়েছি। চাইলে আপনারা আলাদা স্ক্রাম্বল করতে পারেন। আর ইনস্ট্যান্ট নুডলস যেটা সেটা রান্না করব। তো বেসিক বাংলাদেশি স্টাইলে রান্না করছি, এটা তো সবাই জানেন, তাই দেখা বলার কিছু নেই, দেখানোরও কিছু নেই। আর আসলে নাফির বাবা নেই বলে ঘরটা কেমন খা খা করছে, ভালো লাগছে না। যদিও মাত্র একজন মানুষ নেই, খুব যে থাকে সারাদিন তাও না। তারপরে উনি হচ্ছে গিয়ে ঢাকায় বা কাছাকাছি থাকলে আমার একটা শান্তি শান্তি লাগে, যে মনে হয় যে আমাদের যদি কিছু হয়ও উনি ঠাস করে চলে আসতে পারবে। কিন্তু যখন উনি ঢাকার বাইরে বা গ্রামের সাইডে যায় তখন আমার ভয় লাগতে থাকে যে আল্লাহ, বাচ্চাদেরকে নিয়ে আমি কী করব, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে বা আমি অসুস্থ হয়ে পড়লে কীভাবে কী হবে। যদিও আমার মা বোনরা কাছাকাছি আছে, তারপরও কেন জানি এই খারাপ লাগাটা তৈরি হয়। আর হচ্ছে গিয়ে আসলে নাফির বাবা আমাদেরকে ছেড়ে খুব একটা বাইরে থাকে না, তো সেজন্য উনি না থাকলে না কেমন যেন খারাপ লাগতে থাকে।
এই আর কি। আসলে মানুষ যখন কাছাকাছি থাকে তখন তার মানে মর্ম বোঝা যায় না, একটু দূরে গেলেই তখন কষ্ট লাগতে শুরু করে। যাই হোক, ছিল মাত্র এক রাত, এক রাত না দুই রাত, তাতেই খুব খারাপ লাগছিল যে কখন আসবে কখন আসবে। তো এখন তো চলেও এসেছে আলহামদুলিল্লাহ। এখন তো অলরেডি শুক্রবারে রওনা হয়ে, শনিবারে রওনা হয়ে চলে এসেছে, শনিবার বিকেলে রওনা হয়েছে। তো এই তো এখানে আমার নুডলসটাও রান্না করা শেষ। এখন হচ্ছে গিয়ে ওদেরকে খেতে দিয়ে দিব। একটু বেশি করে রান্না করেছি, ওদের সাথে আমিও খেয়ে নিব। আপনার এখানে ইনস্ট্যান্ট নুডলসটা সেদ্ধ করা ছিল, সেটা দিয়ে দিয়েছি। তো নুডলস রান্না বেসিক যেমন হয়, আমি এখানে সাথে একটু সয়া সস আর টমেটো সস অ্যাড করে দিয়েছি, এতে করে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়। এভাবে করে রান্না করে দেখতে পারেন, একটু নর্মাল নুডলসের থেকে একটু ডিফারেন্ট টেস্ট হয়। তো এই তো শেষে একটু ধনিয়া পাতা দিচ্ছি। আর নুডলসের মধ্যে ধনিয়া পাতা দিলে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, এত ভালো লাগে আমার, আমার ভীষণ ভালো লাগে। আর ধনিয়া পাতা এমনিতেও আমার অনেক পছন্দের, অন্য কিছু না আনলেও গরমের দিনেও আমি অল্প দেয় ধনিয়া পাতা, তাও কিন্তু আমি আনি, আমার অনেক পছন্দের খাবার। আবার অনেকে আছে একদমই ধনিয়া পাতা পছন্দ করেন না। আমার নিজের চোখে দেখা এমন একজন আছে যে ধনিয়া পাতার যদি একটু পাতাও, মানে একটা পাতাও যদি ওনার প্লেটে পড়ে তাহলে উনি খেতে পারেন না, ওইটার নাকি ওনার খারাপ লাগে ওইটার গন্ধ। আর আমার এটার গন্ধের কারণেই ভালো লাগে ধনিয়া পাতা আর পুদিনা পাতা। তো এই তো দেখতেই পাচ্ছেন নুডলসটা কিন্তু খুব মজা হয়েছিল। নাফিকে আমি বলছিলাম নাফি কেমন হয়েছে, নাফি বলছে আম্মু খুব মজা হয়েছে। কিন্তু ও নুডলস কিন্তু খুব একটা খায় না, খুব পছন্দ করে না নাফি, কোনো ইনস্ট্যান্ট নুডলসই ও পছন্দ করে না। মানে খায় কি এক দুই চামচ একটু মুখে নিবে, এই ওর খাওয়া। এই যে দিয়েছি এক দুইবারই মুখে নিয়েছে, তারপরে রেখে দিয়েছে। নুডলস কেন জানি ও এত পছন্দই করে না। আমার ছোট ছেলেটা আবার খায় মাশাআল্লাহ, ফারজান খায়। আমি ফারজানকে সব ধরনের খাবারই দেই। তো যাই হোক, ওরা নুডলস খাচ্ছে, আমি হচ্ছে গিয়ে একটু চা বানিয়ে নিব। আজকে গুড় দিয়ে চাটা বানাচ্ছি, বাসায় যেহেতু গুড় ছিল তো সেই গুড়টা দিয়ে দিয়েছি। ছোট ছোট যে খেজুরের গুড়ের ইয়াগুলো হয় সেগুলো আনা ছিল বাসায়, যেহেতু পিঠা বানিয়েছিলাম, তো সেখানে সেটা দিয়ে দিয়েছি। আর সাথে দিচ্ছি চা পাতা। তো চা নিয়ে এসে দেখি এই যে ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছে, বলছে ফারজান আসো আসো, আমরা হচ্ছে এখানে বিড়াল দেখি। তো এই যে ভাইকে কোলে নিয়ে উঠে আসছে, ও তো খুব রাগ করতেছে, তা আমাকে দেখে দৌড়ে চলে আসছে। তাই তো এখন হচ্ছে একটু চা খাচ্ছি, আর চা খেতে খেতে ফারজানকেও বসিয়ে দিব, ইসে ওকেও নুডলস দিয়ে, যেহেতু ঘুম থেকে উঠেছে নুডলস দিয়ে বসিয়ে দিব। আর এই ছবিটা হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিনে দেওয়া, একটু দেখিয়ে দিলাম। এটা আমাদের অনেক পছন্দের একটা ছবি। এটা আমরা যে কক্সবাজারে গিয়েছিলাম সেখানকার হোটেলের সুইমিং পুলের করা আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে ও তো কান্না করছিল আমার কোলে এসে, তারপরে একটু হচ্ছে থেমেছে। এখন আমি ওকে নিয়ে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, যেহেতু এখন শীতটা একটু কম।
এই আর কি। তো এরপরে হচ্ছে বাসায় এসে, রুমে এসে আর কি, বাসায় তো না, রুমে এসে পাটি বিছিয়ে নুডলস দিয়েছি। এই যে খাবে, খাবে তো না, খাওয়ার চাইতে ফেলবে বেশি, শুধু নষ্ট করার নামে ওস্তাদ। মানে যা খাবার দিবে এই পাটির মধ্যে একদম বিছিয়ে দিবে। আর আমাদের এখানে কার্পেটটা বিছানো হয়নি, যখন কার্পেটটা বিছাবো, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সিঙ্গেল সিঙ্গেল কার্পেট, যখন বিছাবো আরেকবার শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। এই কার্পেটগুলো অনেক মানে জানটা বাঁচায়। বড় কার্পেট কিন্তু উঠানো নামানো অনেক ঝামেলা বা ফোল্ড করে রাখতে ঝামেলা। আর আমাদের হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কার্পেট, এটা হচ্ছে গিয়ে খুবই মানে টাইলসের মতো খুবই সহজ। বাচ্চারা শিশি করে দিলে বা বমি করে দিলে ওই একটা উঠিয়ে ক্লিন করা খুব সহজ হয়ে যায়। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর ওরা একটু বসছে সন্ধ্যাবেলা, এখানে হচ্ছে কোমো কিডস দেখছে। তো কোমর এই ভিডিওটা ওদের সাথে আমিও বেশ এনজয় করি, আমারও খুব ভালো লাগে। তো ওদের সাথে হচ্ছে আমিও দেখছি। আমার ফারজান খুব মজা করে কোমো দেখে, নাফিও দেখে, তবে ফারজানের বেশি পছন্দ। নাফি এখন একটু বড় হয়ে গিয়েছে, তো এখন আর খুব একটা ভালো লাগে না ওর। তো যাই হোক, এই তো ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি লেগেছে তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।